মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? শেখ হাসিনা ক্ষমতা আসার আগে পার্বত্য চট্টগ্রামে কতজন যেতে পারতেন? আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
এমন সব বক্তব্য এই গণভবনে বসেই দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন কি দশা তার দীর্ঘদিনের সেই বাসভবনের? দোর্দণ্ড প্রতাপে দেড় দশকের বেশি সময় ধরে দেশ শাসন করা শেখ হাসিনার সেই বাসভবনে এখন অভ্যুত্থান আর জনরোষের চিহ্ন। দেয়ালে দেয়ালে লিখে রাখা হয়েছে, হাসুয়াপা পালাইছে, কই গেলি হাসিনা, শাপলা চত্বরের বিচার চাই, কিলার হাসিনা সহ প্রতিবাদের নানা স্লোগান। গণভবন থেকে আগারগাঁওয়ের দিকে হাঁটতেই চোখে পড়ে নিরাপত্তা চৌকি। তবে সেখানে আগের মতো কড়া পাহারা নেই। টিন দিয়ে আড়াল করে রাখা হয়েছে পুরো গণভবনের দেয়াল। গণভবনের ১ নম্বর ফটকের পাশে ব্যানার টানানো হয়েছে। সেখানে লেখা, জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের উন্নয়নমূলক কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আর ২ নম্বর ফটকের দুই পাশে কালো কালিতে লেখা, আওয়ামী লীগ একটি গালি। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে ভেঙে রাখা ৫টি গাড়ি। সেগুলোতে এখনও লেখা আছে প্রধানমন্ত্রীর কার্যালয়। ২৪-এর অভ্যুত্থানের চূড়ান্ত মুহূর্তে ৫ই অগস্ট দুপুরে শেখ হাসিনার পালিয়ে দেশ ছাড়ার খবর আসে। ঢাকার পথে পথে তখন জনস্রোত। শত শত মানুষ সেদিন গণভবনের ফটকের ডান দিকের দেয়াল ভেঙে ভেতরে ঢুকে পড়েছিল। ওই দেয়াল এখনও আগের মতোই আছে। গণভবনের পুকুরে ভাসছে কচুরিপানা। তার সামনে বসে মধ্যাহ্নভোজ সারছিলেন নির্মাণ শ্রমিকরা। গণভবনে ব্যবহৃত বেশ কিছু ভাঙা আসবাবপত্র বাইরে ফেলে রাখা হয়েছে। ভেতরে থাকা আসবাবপত্র, দরজা, জানালাগুলো অক্ষত নেই, কাঁচ পড়ে আছে ঘরে ঘরে। ঢাকার শেরেবাংলা নগরের এই ভবনটিতে একসময় সরকার প্রধানের বসবাস ছিল। শেখ হাসিনাই একমাত্র প্রধানমন্ত্রী যিনি গণভবনে থেকেছেন। প্রথম দফায় ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত সরকার প্রধান হিসেবে গণভবনে থাকেন শেখ হাসিনা। ২০০৯ সালে ক্ষমতায় ফেরার পর সংস্কার সম্পন্ন হলে ২০১০ সালে আবার গণভবনে ওঠেন তিনি। সেই থেকে ২০২৪-এর ৫ অগস্ট পর্যন্ত গণভবনই ছিল তার ঠিকানা। সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন জুলাইয়ের শেষ দিকে সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। ৫ই অগাস্ট গণভবন চলে যায় জনতার দখলে।
সেখানে এক অভাবনীয় দৃশ্যের অবতারণা হয়। প্রধানমন্ত্রীর বাসভবনে উৎসবের আমেজে চলে ভাঙচুর, লুটপাট। গণভবনের আসবাবপত্র, ঘটি বাটি, বাগানের গাছ, ফ্রিজের মাছ, পোষা কবুতর, এমনকি কোলবালিশটিও নিয়ে যায় মানুষ। অন্তর্বর্তী সরকার পরে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখতে গণভবনকে জাদুঘরে রূপান্তর করার সিদ্ধান্ত নেয়। সেই কাজ এখন পুরোদমে চলছে। জুলাই আন্দোলনের স্মৃতি ধরে রাখতে সেখানে কি কি রাখা হবে সে তথ্য এখনও পুরোপুরি প্রকাশ করা হয়নি। তবে গণভবনের একপাশে প্রতীকী গণকবর ও ভাস্কর্য তৈরির পাশাপাশি মূল ভবনে বিভিন্ন কাজ করতে দেখা গেছে।
আমরা কাজ করতেছি এখানে মূলত কবরস্থানের। এখানে হচ্ছে আমাদের 5 তারিখে কাজ ফিল আপ করতে হবে এমনটাই বলছে।
তো ওয়াল করতেছি, ওয়ালের উপরে মনে করেন যে কি করব না করব এটা তো আর আমরা জানি না।
যেন এই কেমিক্যালটা মারতেছি যেন জয়েন্টে পানি ভিতরে না পড়ে।
জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কমিটির সদস্য তানজিম ওয়াহাব বলেন, এখানে শহীদদের স্মারক, ভাস্কর্য আর গোপন বন্দিশালার গল্প তুলে ধরতে স্থাপনা হবে।
আমরা একটা সম্ভাব্য দিন খুঁজছি যেদিন আমরা এটাকে ওপেন করব, সেটা এখন আলোচনা করে খুব দ্রুত জানিয়ে দিব।
দর্শনার্থীদের জন্য দ্রুতই জাদুঘর উন্মুক্ত করা হবে বলে জানিয়েছেন তিনি।